আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। আজকে তো ভাত রান্না করব, সকালের নাস্তা। আর এখানে আলু নিছি, আলু সিদ্ধ দিব রাইস কুকারে ভাতের সাথে স্টিমে। তো এগুলি এখন ধুয়ে নেই। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ভেজে নিতেছি আলু ভর্তার জন্য। আলু ভর্তা বানাই নিব। আলু ভর্তা কাঁচামরিচ তো ভালোই লাগে। আলু সিদ্ধ হয়ে গেছে, তো কাঁচামরিচগুলি ভাইজে আমি এখন ভর্তাগুলি বানাই নিই। শুকনা মরিচ দিয়েও খাই, কাঁচামরিচ দিয়েও খাই, কিন্তু সকালে কাঁচামরিচ দিয়েই বানাইলাম আলু ভর্তাটা।
ভাত খাওয়া অল্প করে আবার আবার খাই আমি।
খাও না, প্লেট নিয়ে যাও। জেন খাবে, ভাত খাবে? খাওয়াই দেই আমি। তো সবার খাওয়া দাওয়া শেষ, নাস্তা করা শেষ। তো আজকে সকালবেলা জানলা খুলি নাই, অনেক ঠান্ডা পড়ছিল, কুয়াশাও পড়ছিল, এর জন্য জানলা এখন খুললাম, একটু হালকা রোদ উঠছে, পরে জানলাটা খুলে দিলাম। তো এখন চা খাবো, চা খাই তারপরে কি রান্না করব দেখি। তো রান্নাঘরে আসছি রান্না করতে। এখানে আমি বেগুন কাইটে নিছি, বেগুন ভাজা করব। আর এখানে মূলা, আলু আর কলার, এটা কি বলে জানি না, যে কলার গাছের ভিতরের অংশটুক, ওইটা আমি কাইটে নিছি। তো মলাই মাছ দিয়ে মাখাই দিব, সাথে দুইটা লাউয়ের শাকের ডগা দিব। আর রাইস কুকারে লাউ চিংড়ি বসাই দিছি, লাউয়ের চিংড়ির তরকারি। তো বেগুনগুলি এখন ভাজতে দিয়ে দিই। তো আমার লাউয়ের তরকারি হয়ে গেছে, এটা এখন নামাই নেই। আর এখানে বেগুন ভাজাও করে ফেলাইছি, এখন মাখাটা বসাই দিব মলাই মাছ দিয়া। তো লাউয়ের তরকারিটা একটু ধইনা পাতা দিয়া নামাই নিব। আমার রান্না বাড়া শেষ। আজকে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে লাউ, বেগুন ভাজা আর মলাই মাছ দিয়ে লাউ শাক দিয়ে মূলা দিয়ে
সরস্বতী।
চটচটি মাখায় দিলাম। তো এই আজকের রান্না। তা এখনও কারো খাওয়া দাওয়া হয় নাই, সবাই একটু পরে খাইতে বসবে।
আমার মাইয়া তো শরমে নাই আম্মু বুয়ারা খালি হাত গায়ে তো গায়ে করে ধরতেছে আমরা কি জীবনে নকল নিমু কও।
পোলাই কইছে।
পরে গেলে হে পরে বলে এবার ওই যে জামাল স্যার বলে ধরছে, ধরে বলে খাতা আউট করে দিছে, দিতে বলে ফেরত দেয় না। পরে কোন ফাঁক দিয়া কোন ফাঁক দিয়ে জানি বাসায় গেছে গিয়া দেয় নাই।
হাসান ক্লাসও করছে অনেক।
তো দেখি ও কি করলাম, উনি সিগারেট টানতো। হ্যাঁ, সামনে একটু আগাইছি, দেখে একটু ঘুরাই দিয়ে মানে আমার ইশারা দিয়ে দেয় যে আমি কি আর কি যেন আবার পিছনে পিছনে গেছে আমার। কালকে দেখি আমি এই ও এই টানতেছে আমার দেখে তোর আমি কিছু কম।
তো দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে গেছিলাম একটু স্কুলে মেয়েরে আনার জন্য। তো আজকে তো শেষ পরীক্ষা ছিল, ক্লাসও শেষ। তো এই বছরের ক্লাস পরীক্ষা দুইটাই শেষ, এর জন্য ওরা একটু আনন্দ ফুর্তি হই হুল্লোড় করতেছিল অনেক সময়। তো আস্তে আস্তে পাঁচটা বাজে গেছিলো। তো আসার পরে এখন সন্ধ্যা হয়েছে, এখন সন্ধ্যার নাস্তা নিয়ে আসছি পুরি, আর এদিকে চা বানাবো। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।